এই জন্য আমাদের বিশেষ করে মাদানী আলেম যারা, তাদেরকে আপনি একটা চাপটাখানে ওই যে সৌদি আরবের গোলাম বা দালাল ভাবলে এটা আপনার চরম বোকামি হবে। কারণ মদিনাতে যারা শিক্ষা দেয় তারা মানহাজের উপরে শিখে, তারা সৌদি আরবের গোলামের উপরে শিখে না। হ্যাঁ, সৌদি আরবের সরকার তাদেরকে সাপোর্ট করে আর্থিকভাবে, অনেক বড় একটা তার অবদান যে তাদেরকে ফ্রি পড়ালেখা করায়, কিন্তু সেখানে কি সৌদি আরবের ওই সরকারের পক্ষে কথা বলতে শিখায়? না, এটা হবে না। আপনি কেন এটা ভুলে গেলেন? আমি সে কথাটা স্মরণ করে দিই, জানি না সত্য কিনা মিথ্যা। বর্তমান সৌদির বাদশার পিতা যিনি ছিলেন সাউদ, তার সাথে নাকি আমেরিকার বা তেলের চুক্তি যখন হচ্ছিল, তাকে নাকি বলেছিল এরকম তাঁবুর নিচে যে আপনি যদি আমাদের কথাতে রদবদল করেন বা কিছু কোনো একটা প্রেক্ষিতে, বলছে আমরা তো উপর থেকে মিসাইল মেরে আপনাকে হালাক করে দিতে পারি, ধ্বংস করে দিতে পারি সৌদি আরবকে। সে সাউদ নাকি কোনো পেরেশানি হয় নাই, তিনি নাকি এইভাবে বলেছিলেন যে তুমি আমার কাছ থেকে কি নিবা, আমরা তো খাই আর রুটি আর খেজুর, কি নিবা তুমি আমার কাছ থেকে, আর তুমি কত উপর থেকে মিসাইল পাঠাইবা, আমাদের রব তো তারও উপরে। বুঝেন কথা, যে তোমার মিসাইল কত উপর থেকে আসবে, আমাদের রব তো তার উপরে আছেন, মিসাইল যদি আমাদের উপরে না পড়ে ফুটবে কোত্থেকে? সুবহানাল্লাহ। তো কথা হচ্ছে যে সৌদি আরবের সবাই ধরে নেন সরকারের পাঁচাটা গোলাম, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ঘুমায় আছে? রাষ্ট্রটা তো আল্লাহর, সেখানে আল্লাহর নবীর জন্ম, সেখানে ইসলাম এসেছে। আর সেই আরব যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ধোকা দিয়ে, জাতিকে ধোকা দিয়ে সব সৌদি আরবের পাঁচাটা গোলামের যদি হয়ে যায় আলেম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে? মক্কার মসজিদের ইমামগুলো কি সব সৌদি আরবের পাঁচাটা গোলাম? আল্লাহ তাদের হাতে দিয়ে দায়িত্ব দিয়ে রেখেছে? তাহলে কথাবার্তা একটু হিসাব করে তো কথা বলতে হবে। কিছু দিক আছে হয়তো তারা শিথিল, কিছু দিক আছে তারা মেনে নেয় বৃহৎ স্বার্থে, বা তারা টিকবে না জালেমের সামনে, কিন্তু তাই বলে সবাই পাঁচাটা গোলাম ধরেই নেই যদি, তাহলে আল্লাহ আপনি বিচার বোঝেন না, মানে ইনসাফ কায়েম করবে তো কে? আল্লাহ নয়? ধরতে পারে কে? তাহলে আল্লাহ যখন দেখবে কোনো রাষ্ট্রে এমন কিছু হয়, আল্লাহ তাকে ছেড়ে দেবে? এটা বিশ্বাস রাখেন যে আমাদের সবকিছুর খবর নেওয়ার মালিক তো আল্লাহ। আল্লাহ সবকিছু দেখতেছে, কে কি করতেছে, কার অন্তরে কি, সব আল্লাহ জানে। আল্লাহকে তাকে ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। তাহলে ইমান রাখেন এরকম না। আমাদের আস্থা আছে আমাদের শেখদের প্রতি, তারা কোরআন হাদিস থেকে যথেষ্ট জ্ঞান গর্বের সাথে আমাদেরকে শিখায়। তবে আমরা কারো ভুল দেখলে ওই অন্য বাতিলপন্থীদের মতো নমনম করব না, তার সাপোর্ট করব না। অবশ্যই আমাদেরকে অনুসরণ করতে হবে ভদ্রতার সাথে, হকের সাথে। পাঁচাটাগিরি আমরা আমাদেরকে শেখানো হয়নি, আমরা আপনাদেরকে শেখাবো না। সম্মান সম্মানের জায়গায়, ভদ্রতা ভদ্রতার জায়গায়, কিন্তু আল্লাহর হকের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলবে না।